আপনার দেশের লোক খেতে পাচ্ছে না, এত জিনিসের দাম, হিন্দুদের উপর অত্যাচার, কি করে শাড়ি কিনবে দিদি? কি আমাদের দেশের লোক খেতে পাচ্ছে না? গৌতম ব্যানার্জি দাদা কি বলেন এটা? আপনাদের ইন্ডিয়ার অর্ধেক শাড়ি তো বাংলাদেশে বিক্রি হয়, এটা কিন্তু ট্রু। ইন্ডিয়ার সাথে কিন্তু বাংলাদেশের কাপড়ের বিজনেসটা অনেক ভালো, আর ইন্ডিয়া থেকে প্রচুর শাড়ি ড্রেস বাংলাদেশে আসে। বাংলাদেশের মানুষ খেতে পারছে না, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এগুলো আসলে প্রোপাগান্ডা, এটা আসলে ভুল ধারণা আপনাদের। বাংলাদেশের মানুষ এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশের মানুষ হ্যাঁ হয়তো অনেকে গরিব থাকতে পারে, তার মানে এই না যে কেউ না খেয়ে আছে। বাংলাদেশের মানুষ আলহামদুলিল্লাহ সবাই তিন বেলা খেয়ে আছে এখন, ওরকম গরিব আর বাংলাদেশে নাই যে একদম না খেয়ে আছে, এরকম নাই। বাংলাদেশ এখন যথেষ্ট স্বয়ংসম্পূর্ণ এবং বাংলাদেশেও এত গরিব এখন আর নাই। হ্যাঁ, আর আরেকটা কি বলছেন যে হিন্দুদের উপর অত্যাচার, এটা এটা আসলে মনে হয় আপনারা কোনো ভুয়া ভুল প্রোপাগান্ডা দেখেছেন, যেগুলো আসলে সোশ্যাল মিডিয়ার সবকিছু বিশ্বাস করবেন না। সোশ্যাল মিডিয়াতে আসলে তিলটারে তাল বানায় ফেলে, অনেক মিথ্যা নিউজ ছড়ায়। সো আমি হ্যাঁ কিছু কিছু জায়গায় হয়তো আপনার পাঁচ তারিখের পর একটু একটু গন্ডগোল হয়েছিল, বাট আমরা দেখছি আমাদের প্রচুর মুসলিম ভাইরা ভাইরা একসাথে মিলে মন্দির পাহারা দিছে, মন্দিরের সামনে রাস্তায় দাঁড়ায় নামাজ পর্যন্ত করছে, অনেক মুসলিমরা মিলে পাহারা দিছে। সো এটা একটা প্রোপাগান্ডা, আর এগুলো হচ্ছে আপনার ভুয়া নিউজ।